হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই আসছে 11ই সেপ্টেম্বর শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত। তো এই উপলক্ষে অনেকে শ্রীমতী রাধারানীর কথা, রাধা তত্ত্ব জানতে চেয়েছেন, আমাদেরকে মেসেজ করেছেন। তো শ্রীমতী রাধারানী এতটাই কনফিডেন্সিয়াল তত্ত্ব, গোপন তত্ত্ব, ভগবানের তিনি এতটাই প্রিয় যে এমনকি তার নাম উচ্চারণ করতেও ভয় লাগে, সমীহ হয়। এটা হওয়াই উচিত। তাই আমরা যখন তখন এই গভীর গোপন তত্ত্ব আলোচনা করি না, কেবল বছরে একবার রাধাষ্টমী ব্রত উপলক্ষে আমরা শ্রীমতী রাধারানীর কথা আলোচনা করবার সাহস পাই। একবার শ্রীল প্রভুপাদকে এক পাশ্চাত্যের ভক্ত যখন জিজ্ঞেস করেছিলেন শ্রীমতী রাধারানী সম্পর্কে, তিনি সেই প্রশ্নটা শুনেই খুব ক্রুদ্ধ হয়েছিলেন এবং শ্রীল প্রভুপাদ বলেছিলেন, who are you to ask about Radharani? অতএব শ্রীমতী রাধারানী সম্পর্কে প্রশ্ন করতে গেলেও তাকে আগে যোগ্যতা অর্জন করতে হয়। সবার যোগ্যতাই নেই এই ধরনের প্রশ্ন করার বা এই কথাগুলি শোনার। তবুও যেহেতু এই রাধাষ্টমী উৎসব আসছে, তাই শ্রীমতী রাধারানীর কাছে ক্ষমা প্রার্থনা করে, তার আশীর্বাদ প্রার্থনা করে আমরা আজকে একটু তত্ত্ব কথা আলোচনা করব। একদম শুরুতে যখন কৃষ্ণ একা ছিলেন, আর কেউ ছিল না, না কোনো জড় ব্রহ্মাণ্ড, না চিন্ময় ব্রহ্মাণ্ডগুলি, না বলরাম, যশোদা মা, নন্দ মহারাজ, কেউ ছিল না, শুধু কৃষ্ণ একা ছিলেন। তো একা একা কোনো কিছু আস্বাদন করা যায় না। কোনো কিছু এনজয় করতে গেলে অন্ততপক্ষে দুইজন বা তার বেশি দরকার। কৃষ্ণ ভাবছিলেন, আমি একা ঠিক আমি আস্বাদন করতে পারছি না। একাকী স ন রম্যতে, একা একা রমণ করা যায় না, আনন্দ পাওয়া যায় না। এটা চিন্তা করা মাত্রই শ্রীকৃষ্ণ তার বাম অঙ্গ থেকে এক অপূর্ব নারী মূর্তিকে প্রকাশ করলেন। আর সেই নারী মূর্তিটি জন্মের সঙ্গে সঙ্গে সামনের পুষ্করিণী থেকে পদ্মফুল তুলে এনে ভগবানের চরণে নিবেদন করলেন।
রা মানে জন্ম হওয়া, ধা মানে ধাবিত হওয়া। যিনি জন্মের সঙ্গে সঙ্গেই ভগবানের সেবার জন্য ধাবিত হলেন, ভগবানকে আনন্দ দেওয়ার জন্য ধাবিত হলেন, তিনি হলেন রাধা। এই নামের আরো অনেক ব্যাখ্যা অনেক ভক্ত করেছেন, এটি একটি ব্যাখ্যা। আবার যিনি সারা জীবন প্রতিটি মুহূর্তে ভগবানের আরাধনা করেন, আরাধনা থেকেও রাধা নামটি এসেছে বলে অনেক ভক্ত মনে করেন। শাস্ত্রে বিশেষ করে চৈতন্য চরিতামৃতে খুব সুন্দরভাবে এই তত্ত্বগুলি বর্ণনা করা হয়েছে। বলা হচ্ছে, রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি, অন্যন্যে বিলসে রস আস্বাদন করি। অতএব রাধা কৃষ্ণ একই স্বরূপ, লীলা রস আস্বাদিতে ধরে দুই রূপ। খুব সুন্দর তত্ত্ব। এক আত্মা দুই দেহ। শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণের দেহের হয়তো পার্থক্য আছে, একটি পুরুষ শরীর একটি নারী শরীর, কিন্তু আত্মা একই, আর কোনো পার্থক্য নেই, একই স্বরূপ। কেবল এই আস্বাদন উপলক্ষে তারা দুটি আলাদা রূপে রয়েছে, এই মাত্র। তাই অনেকে শ্রীমতী রাধারানীকে শ্রীকৃষ্ণের ফেমিনাইন ফর্ম বা তার মহিলা বিগ্রহ বলেও, স্ত্রী বিগ্রহ বলেও মনে করেন। এবং আমরা গৌড়ীয় বৈষ্ণবরা শ্রীকৃষ্ণের সঙ্গে একই আসনে শ্রীমতী রাধারানীকে রেখে যুগল উপাসনা করি। যুগল উপাসনাই হচ্ছে গৌড়ীয় বৈষ্ণবদের দর্শনের মূল ভিত্তি। তো শ্রীমতী রাধারানীর কাজ কি? ওনার কাজ হচ্ছে ভগবানের ইচ্ছা পূরণ করা, তার মাধ্যমে ভগবানকে আনন্দ প্রদান করা। কৃষ্ণ বাঞ্ছা পূর্তিরূপ করে আরাধনে, অতএব রাধিকা নাম পুরাণে পাখানে। রাধিকা নামের আরেকটি চমৎকার ব্যাখ্যা, যিনি তার আরাধনার মাধ্যমে কৃষ্ণের ইচ্ছা পূরণ করেন তিনি হলেন রাধা। পুরাণে এরকমই ব্যাখ্যা দেওয়া হয়েছে। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্র পরমার্থ। মৃগমদ তার গন্ধ জইছে অবিচ্ছেদ, অগ্নি জ্বালাতে জইছে কভু নাহি ভেদ। রাধাকৃষ্ণের যে এক তত্ত্ব, দুখানা চমৎকার ব্যাখ্যা দেওয়া হলো।
সেটা হচ্ছে হরিণের যে কস্তুরী, দুটো তো একই, তার উৎস একই, কোনো ভেদ নেই। আবার আগুন আর আগুন লাগলে যে জ্বালা পোড়া করে, সেই দুখানের মধ্যেও কোনো ভেদ নেই, উৎস একই, আগুন থেকেই তার তৈরি। ঠিক তেমনি রাধা এবং কৃষ্ণ একই স্বরূপ, কোনো ভেদ নেই। রাধিকা হয়েন কৃষ্ণের প্রণয় বিকার, স্বরূপ শক্তি লাদিনী নাম যাহার। লাদিনী করায় কৃষ্ণে আনন্দ আস্বাদন, লাদিনীর দ্বারা করে ভক্তের পোষণ। শ্রীমতী রাধারানী যেমন একদিকে কৃষ্ণকে আনন্দ আস্বাদন করান, অপরদিকে তিনি ভক্তের ভক্তিকে পোষণ করেন, ভক্তির পুষ্টি প্রদান করেন, ভক্তকে প্রেম প্রদান করেন। কৃষ্ণ প্রেম যদি পেতে চাই তো রাধারানীকে ছাড়া সেটা পাওয়া সম্ভব নয়। তার হাতেই সমস্ত চাবিকাঠি। তিনি ভক্তের পোষণ করেন, ভক্তের ভক্তিকে তিনি পুষ্ট করেন। শ্রীমতী রাধারানী হলেন ভগবানের শক্তি তত্ত্ব, ভগবান শক্তিমান তত্ত্ব। তো একদিকে শক্তিমান এই তামাম দুনিয়ায় জড় ব্রহ্মাণ্ড, চিন্ময় ব্রহ্মাণ্ড সমস্তটা মিলিয়ে তত্ত্ব দুইটি, শক্তিমান এবং শক্তি। শক্তিমান হচ্ছে কৃষ্ণ, আর বাদ বাকি সমস্ত জীব এবং রাধারানী সবাই হচ্ছে শক্তি। জীবেরা তটস্থা শক্তি, দুর্গা দেবী বহিরঙ্গা শক্তি, আর রয়েছে অন্তরঙ্গা শক্তি। অন্তরঙ্গা শক্তি আবার তিনটে টাইপ, সন্ধিনী, সম্বিত এবং লাদিনী। তাহলে বোঝা গেল শক্তিমান হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণ বলরাম নারায়ণ ইত্যাদি। আর শক্তি তত্ত্ব তিনটে, অন্তরঙ্গা, বহিরঙ্গা এবং তটস্থা। আমরা জীবেরা তটস্থা শক্তি, কখনো অন্তরঙ্গার আন্ডারে, কখনো বহিরঙ্গার আন্ডারে। এখন এই অন্তরঙ্গা শক্তির তিনটে ভাগ সম্পর্কে আমরা জানব। কৃষ্ণ যে শক্তির দ্বারা স্বীয় সত্তাকে ধারণ করেন সেটা সন্ধিনী। কৃষ্ণ যে শক্তির দ্বারা স্বীয় সত্তাকে জানতে পারেন সেটা সম্বিত। আর কৃষ্ণ যে শক্তির দ্বারা স্বয়ং আনন্দ লাভ করেন সেটাই হচ্ছে লাদিনী। বলা হচ্ছে লাদিনীর সার প্রেম, প্রেম সার ভাব, ভাবের পরম কাষ্ঠা নাম মহাভাব, মহাভাব স্বরূপা শ্রী রাধা ঠাকুরানী, সর্বগুণখনি কৃষ্ণকান্ত শিরোমণি।
এখান থেকে আমরা রাধারানীর তত্ত্বটা আরো পরিষ্কার বুঝতে পারছি। হ্লাদিনীর সার হচ্ছে প্রেম, প্রেমের সার ভাব, ভাবের সার মহাভাব, সেই মহাভাবের আবার সর্বোচ্চ অধিকারী হচ্ছেন এই শ্রীমতী রাধারানী। তিনি ভগবানের এতই প্রিয়, এতই গোপন শক্তি। কৃষ্ণ হচ্ছেন সর্বাকর্ষক, সকলকে আকর্ষণ করেন, অল অ্যাট্রাকটিভ। কিন্তু কৃষ্ণকেও যিনি আকর্ষণ করেন তিনি হচ্ছেন শ্রীমতী রাধারানী। কৃষ্ণ হচ্ছেন মদন মোহন আর রাধারানী হচ্ছেন মদন মোহন মোহিনী। কৃষ্ণ কোনো স্বাধীন তত্ত্ব নন, বরং তিনি রাধার প্রেমের অধীন। রাধারানী প্রেমের দ্বারা কৃষ্ণকে জয় করে নিয়েছেন। সেই কারণে শ্রীমতী রাধারানীর রেকমেন্ডেশন ছাড়া আমরা কৃষ্ণকে লাভ করতে পারবো না। তাই গৌড়ীয় বৈষ্ণবরা গভীরভাবে শ্রীমতী রাধারানীর অনুরক্ত। তাই কৃষ্ণকে জানতে গেলে রাধারানীকে জানতে হবে, আর রাধারানীকে জানতে গেলে চৈতন্য মহাপ্রভুকে জানতে হবে। মহাপ্রভু আসার আগে রাধারানীকে কেউ জানতো না, সকলে ভুলে গিয়েছিল। বিভিন্ন মন্দিরে কৃষ্ণ পূজা হতো, কেবল কৃষ্ণেরই পূজা হতো, তার পাশে রাধারানী থাকতো না। চৈতন্য মহাপ্রভু জগৎবাসীকে রাধারানীর মহিমা জানালেন। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে, রাধারও মহিমা প্রেম রসসীমা জগতে জানাতো কে। তো মহাপ্রভু আমাদেরকে রাধারানীর কথা জানালেন এবং তিনি রাধা কৃষ্ণের পূজা, যুগল পূজা শুরু করতে বলেন। তৎকালীন ব্রাহ্মণ সমাজ মেনে নেয়নি। এই নিয়ে অনেক যুদ্ধ করে অবশেষে গৌড়ীয় বৈষ্ণবরা রাধা কৃষ্ণের পূজাকে প্রতিষ্ঠা করেন। নচেত সবাই শুধু কৃষ্ণের পূজা করত, রাধারানীর পূজা তখন কোথাও হতো না। তো রাধারানী কৃষ্ণকে ভালোবেসে কেমন আনন্দ পান, কৃষ্ণ এটা জানতেন না। কৃষ্ণ সর্বজ্ঞ, সব জানেন, কেবল এই একটা প্রশ্নের উত্তর তার অজানা ছিল। কৃষ্ণ ভাবতেন, আমাকে ভালোবেসে রাধা কি আনন্দ পাচ্ছে, কেবল সেটাই আমি জানি না, কিন্তু আমি সর্বজ্ঞ হয়েও এই প্রশ্নের উত্তর জানবো না, এটা কেন হবে? আমাকে এটা জানতে হবে। কেমন করে জানবো? তাহলে আমাকে রাধার ভাব নিয়ে অবতীর্ণ হতে হবে এবং তারপরে আমাকে সেই ভাব নিয়ে অবতীর্ণ হয়ে কৃষ্ণকে ভালোবেসে কৃষ্ণ প্রেম আস্বাদন করতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এলেন চৈতন্য মহাপ্রভু রূপে রাধা ভাব নিয়ে। তারপর তিনি সারা জীবন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ক্রন্দন করতে করতে কৃষ্ণ প্রেম আস্বাদন করে বুঝলেন যে হ্যাঁ, রাধারানী কিরকম আনন্দ পান এতক্ষণে আমি জানলাম, এতক্ষণে আমি প্রকৃতপক্ষে সর্বজ্ঞ হলাম। প্রেম ভক্তি শিখাইতে আপনে অবতরী, রাধা ভাব কান্তি দুই অঙ্গীকার করি। মহাপ্রভু এসেছিলেন প্রেম ভক্তি আমাদেরকে শেখানোর জন্য আর নিজে সেই প্রেম আস্বাদন করার জন্য। রাধিকার ভাব মূর্তি প্রভুর অন্তর, সেই ভাবে সুখ দুঃখ উঠে নিরন্তর। রাধিকার ভাব জইছে উদ্ধব দর্শনে, সেই ভাবে মত্ত প্রভু রহে রাত্রি দিনে। উদ্ধব গিয়ে দেখলেন বৃন্দাবনে রাধিকার যে অবস্থা, তিনি প্রায় জীবন মৃত, তার শ্বাস পড়ছে কি পড়ছে না, নাকের কাছে তুলো নিয়ে গিয়ে দেখতে হচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ, ঘুম বন্ধ, শুধু চোখ দিয়ে জলের ধারা। উদ্ধব যেই ভাব দেখলেন রাধারানীর, চৈতন্য মহাপ্রভু ঠিক সেই ভাব নিয়ে এসেছেন এবং তিনি ঠিক সেরকম আচরণ করেছেন। এইভাবে চৈতন্য মহাপ্রভু রাধার ভাব নিয়ে এসে রাধার চরিত্রে অভিনয় করে কৃষ্ণ প্রেম আস্বাদন করলেন। আর মহাপ্রভুর সঙ্গে রাধারানীও আবার এলেন গদাধর পণ্ডিত রূপে। রাধারানী ভাবলেন যে কৃষ্ণ এখন যাচ্ছে আমার ভাব নিয়ে, আমিও যাব, আমি দেখব কৃষ্ণ আমার চরিত্রে কেমন অভিনয় করে। তাই মহাপ্রভুর রাধা ভাবের অভিনয় দেখার জন্য রাধারানী স্বয়ং এলেন গদাধর পণ্ডিত রূপে। আর একটা কারণ হচ্ছে, বৃন্দাবন লীলায় রাধারানী সবসময় কৃষ্ণের সঙ্গ পেতেন না, দর্শন পেতেন না, কারণ তিনি নারী আর কৃষ্ণ ছেলে, অনেক বাধা। তাই গৌর লীলায় রাধারানী এলেন পুরুষ রূপে গদাধর, আর তিনি ছোট্টবেলা থেকে মহাপ্রভুর নিত্য সঙ্গী, সব সময় তিনি মহাপ্রভুর সঙ্গে থাকতেন। এমনকি জগন্নাথ পুরী ধামেও তিনি শেষ দিন পর্যন্ত মহাপ্রভুর সঙ্গ লাভ করেছেন। তাই রাধারানীর যে আক্ষেপ ছিল, আমি সবসময় কৃষ্ণের সঙ্গ পাই না, গৌর লীলায় তার সেই আক্ষেপ মিটল। চৈতন্য মহাপ্রভু সবার সমস্ত বাসনা পূরণ করেন, কারোর কোনো আক্ষেপ রাখতেই দেন না। তাই কবি গেয়েছেন, গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন, এ ভবসাগরে এমন দয়াল না দেখিয়ে আর একজন। তাই রাধা কৃষ্ণকে বুঝতে গেলে চৈতন্য মহাপ্রভুর শরণ নিতেই হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। রাধারানীর ভাবটা এমন নয় যে আমি সুখ আস্বাদন করব, না, তার ভাব আমি দুঃখ পাই, ক্ষতি নেই, কিন্তু কৃষ্ণ যেন সুখ পায়।
শাস্ত্রে বলা হচ্ছে, না গণি আপন দুঃখ, সবে বাঞ্ছি তার সুখ, তার সুখ মোর তাৎপর্য। মোরে যদি দিয়া দুঃখ হইল তার মহাসুখ, সেই দুঃখ মোর সুখ বর্জ্য। যদি আমাকে দুঃখ দিয়ে কৃষ্ণ সুখ পান, তাহলে সেটাই আমার জীবনের সব থেকে বড় পাওনা। আমি আমার নিজের সুখের কামনা করি না, কেবল কৃষ্ণকে কেমন করে সুখ দেব, এটাই রাধারানীর ভাব। তাহলে আমাদেরকেও কৃষ্ণকে সুখ দেওয়ার জন্য, তাকে আনন্দ দেওয়ার জন্য সবসময় চেষ্টা করতে হবে। তাহলে অবশ্যই শ্রীমতী রাধারানীর কৃপা আমরা লাভ করতে পারবো। এবং ভগবান শ্রীকৃষ্ণ যে অনেক পশুর সংহার করেছিলেন, কোনো কোনো সময় সুদর্শন চক্র হাতে নিয়েছিলেন, রামচন্দ্র যে তার তীরের দ্বারা হাজার হাজার অসুর নিধন করেছিলেন, রাধারানী তো মা, তিনি তার সন্তান সম অসুরদের নিধন তিনি এটি পছন্দ করেননি। তাই তিনি বলেছিলেন, তুমি এর পরের বার যখন আসবে ধরাধামে, অস্ত্র নিয়ে আসবে না, কোনো অসুর সংহার করবে না, বরং প্রেমের দ্বারা অসুরের হৃদয় পরিবর্তন করবে। তাই ভগবান যখন এলেন কলিকালে চৈতন্য মহাপ্রভু রূপে, তিনি কোনো অস্ত্র নিয়ে আসেননি, বরং তার অস্ত্র ছিল নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে তিনি সমস্ত অসুরের আসুরিক প্রবৃত্তিকে ধ্বংস করেছেন, অসুরদের হৃদয় পরিবর্তন করে তাদেরকে কৃষ্ণ ভক্তে রূপান্তরিত করেছেন। তাই আমরা যে হরে কৃষ্ণ করছি, আমরা যে কৃষ্ণ ভক্ত হয়েছি, সেটি প্রকৃতপক্ষে শ্রীমতী রাধারানীর কৃপা। তো ভক্তগণ, শ্রীমতী রাধারানীর কথা বলার কোনো যোগ্যতা আমার নেই, আমি অত্যন্ত পতিত অধম, তার নাম মুখে আনার সাহস আমার নেই। তবুও যেহেতু আপনারা অনেকে জানতে চেয়েছেন, আমি স্পর্ধা করলাম। আশা করি শ্রীমতী রাধারানী আমায় ক্ষমা করবেন। তো এর বেশি কিছু আর বলছি না, কারণ যোগ্যতা নেই, বুঝতেই পারছেন। যদি আপনাদের ভালো লাগে তো আপনারা আমার জন্য প্রার্থনা করবেন রাধারানীকে, যাতে উনি আমাকে কৃষ্ণ প্রেম শুদ্ধ ভক্তি প্রদান করেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, অবশ্যই লাইক করবেন, সকলকে শেয়ার করবেন। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.